এই যে আপনারা ভিউটা দেখতে পারতেছেন, এটা হইতেছে ফজরের নামাজের পর, অর্থাৎ জাস্ট সকালটা হইতেছে। আমরা নামাজ পড়ে আসছি, এখন আমরা একটু নাস্তা করতে যাব, আমি, মেহেদি এবং সামি। নাস্তা করার জন্য আমরা চলে যাচ্ছি জমিদার রেস্টুরেন্টে। আজকে আর বেশি দূরে কোথাও যাই নাই, কারণ হইতেছে বৃষ্টি এবং দিনের অবস্থা বেশি একটা ভালো না, তাই যাই নাই। আমরা আজকে আমাদের বাসার পাশে যেটাকে বলা হয় জমিদার রেস্টুরেন্ট, সেখানে আমরা যাব। বেটিনদের কেবিনে ঢুকার লাগে।
আজকের আন্দোলনে মিটিং দাবি হইল কটা?
অর্ডার দো, অর্ডার দো, কিতা অর্ডার দিতাম মিয়া, তাড়াতাড়ি অর্ডার দো। আপনি না, আপনি খাইয়া দেখেন বসে।
ভিডিও অন করে রাখছে, আপনি না কিছু। কতদিন মাত খেলেছেন, লাস্টে ভিডিও অন করে রাখছে, আপনি না কিছু।
আজকে ফজর নামাজ পড়ি একটা বাইতে ছিল না, খানির কথা কইয়া নিয়ে আইছে, খানির কথা কইয়া। খানির কি পাওয়ার, ফজরের টাইমটাও মানে না, তাই না? খানির কথা কইয়া নিয়ে আইছে সামিরে আর মেহেদি। আজকে তারার ঘুম নাই। সিয়াম না? ও, সিয়াম তো, হ্যাঁ? সিয়াম, তরিকুল, আর কে কে আছে? তোমাদেরকে মিস করতেছি, মিস you ভাইয়া। আজকে আমরা জমিদারের আখনি একটু ট্রাই করবো, কতটুকু মজা। আমরা নর্মালি পানসি, পাঁচ ভাই ওইগুলাতে যাই, আর আজকে বাসার কাছে জমিদার, সেই জমিদারে খাইতে আসছি। তো বেশি দূরে যাওয়ার দরকার নেই, সিলেটে শুধু প্রতিদিনই বৃষ্টি।
170 না 170 কই যাবে? মাংস দিকে তো আমার লাগে বেশি।
না, জমিদারে ভালো আছে, খানি ভালো আছে। সামি, প্লিজ একটু রিভিউ দাও, সামি। খাবার কেমন?
আমি সব জায়গায় রিভিউ দিই না।
মেহেদি, প্লিজ।
টাকা লাগবে রিভিউ দিতে।
বাঙালি মানে আর নাই আছে।
আমরা বাঙালি মানুষ, চামচ দিয়ে খাইয়া মজা পাই না। হাতই বেস্ট।
আজকে আমরার লাগি ফ্রি।
দেখ, অনেকগুলো মাংস টুকরা দিছে। দেখেন, জমিদারে একটা টুকরা, দুইটা টুকরা, তিনটা টুকরা, তারপরে এই যে চারটা টুকরা, পাঁচটা টুকরা, ছয়টা টুকরা, সাতটা টুকরা, আটটা টুকরা, আর কত?
খাইছো কয়টা?
হ্যাঁ, 70 টাকার খানির মধ্যে মাংস। ও আল্লাহ গো, এত বড় টুকরা নি তোমার।
এই স্পেশাল মানুষ।
দিলাও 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 মিয়া, দিলাও।
রাইস লাগবে না?
হ্যাঁ
পরে রাইস লাগবে।
ভাই,
মানে অন্য করা যায়।
আপনি তো মোটামুটি ভালো মাংস পাওয়া গেছে। ওনার খুব বেশি মাংস পাই। অলরেডি আমাদের খিচুড়ি খাওয়া শেষ, এখন আমরা চা খাবো। আমরা তিনজন চলে আসলাম চার দোকানে, চা খাবো। আমি এটা ঠিক না, বৈষম্য।
বউ সাইড সাইডে বউ বা সাইডে বউ।
আজি চাচার তো সুন্দর লাগে বেশি।
ওলা ওলা বেটা ওলা লয়। আরে সাইড বলা লয়।